হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো Adaalat অভিনেতা অ্যাডভোকেট KD পাঠকের বাড়ি ও গাড়ি এবং তিনি কত সম্পদের মালিক। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভারতের টেলিভিশনে বেশ কিছু ধারাবাহিক রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য Adaalat। এই সিরিয়ালে অনেক নামি দামি অভিনেতা অভিনেত্রীরা কাজ করে দর্শকদের কাছ থেকে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। তো বন্ধুরা, চলুন এবার দেখে নেওয়া যাক KD পাঠকের বাড়ি ও গাড়ির সম্পর্কে। আদালতে অভিনয় করা অ্যাডভোকেট KD পাঠকের চরিত্রে কাজ করেছেন রনিত রায়। তার বেশ কিছু গাড়ি রয়েছে, তার মধ্যে প্রথম গাড়িটি হলো Audi Q7, যার মূল্য আনুমানিক 80 লক্ষ টাকা। দ্বিতীয় গাড়িটি হলো Audi 8 Spider, যার মূল্য আনুমানিক 2.7 কোটি টাকা। এবং সর্বশেষ গাড়িটি হলো মার্সিডিজ বেঞ্জু, যার মূল্য আনুমানিক 1 কোটি টাকা। এবার দেখে নেওয়া যাক KD পাঠকের বাড়ির সম্পর্কে। তার মহারাষ্ট্রে মুম্বাই এক বিশাল আকর্ষণীয় বাড়ি রয়েছে। সেই বাড়িতে রয়েছে সুন্দর পার্ক, খেলার মাঠ এবং বিশাল জায়গা জুড়ে রয়েছে একটি সুন্দর সুইমিং পুল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।